অষ্টাদশ লোকসভা পর্ব যতই এগোচ্ছে ততই পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতিতে প্রাধান্য পাচ্ছে মানুষ তার নিত্যকার প্রয়োজনীয় জিনিসের দাম তার ক্রয় ক্ষমতায় রাখতে পারে কিনা, আর তার সাথে তীব্র বেকারের জ্বালা কমাতে পারে কিনা, এবং অবশ্যই আরও একটি কথা বেশ উচ্চারিত হচ্ছে যেন অপসংস্কৃতির অবসান ঘটে। দমদমের একটি সভায় সিপিআইএম প্রার্থী ডক্টর সুজন চক্রবর্তী মানুষের কাছে ভোট প্রচারে এসে বলেছিলেন, আমাদের লড়াই রুটি রুজি রুচিকে সুপ্রতিষ্ঠা দেওয়া। ডক্টর সুজন চক্রবর্তীর এই আহ্বান বাংলার বহু মানুষ আত্মস্থ করেছেন। নবপ্রজন্মের শিক্ষিত তরুণ সম্প্রদায় কাতারে কাতারে জমা হচ্ছেন বাম সমাবেশগুলিতে, যেখানে তরুণ নেতৃত্ব সমবেত মানুষের সামনে মানুষের মনের কথা এমনভাবে তুলে ধরছেন যে মানুষের আস্থা অর্জনে বাম প্রার্থীরা যথেষ্ট এগিয়ে থাকছেন। কেন রুটি আর রুজির লড়াইয়ে বামেরা দায়বদ্ধ মানুষের কাছে, সেটা দীপ্সিতা ধরের মুখ থেকে শুনে নেওয়া যাক। প্রসঙ্গত বলে রাখি, দীপ্সিতা নিজেও শ্রীরামপুর কেন্দ্র থেকে গত বিশে মে বাম প্রার্থী হিসাবে লড়ে এসেই সতীর্থ যাদবপুরের প্রার্থী সৃজনের জন্য ভোট প্রার্থী হয়ে লড়ে গেল লড়ে ফিরলেন। এরা নীতির পক্ষে লড়েন, তাই এদের লড়াই নীতি প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত চলবে। এ এক দীর্ঘমেয়াদের লড়াই। এরা দলবদলে বিশ্বাসী নয়, এরা দিন বদলের জন্য লড়াই লড়েন।
জনপ্রতিনিধি মানে যিনি আমার মতো। বৃষ্টি পড়লে যখন আমার বাড়িতে জল ঢুকে যায়, সে মানুষ বুঝবেন বাড়িতে জল ঢুকলে তার কষ্ট কি হয়, যন্ত্রণা কি হয়। জনপ্রতিনিধি মানে তিনি আমার মতো। রাত্রিবেলা যখন ঘন্টার পর ঘন্টা কারেন্ট থাকবে না, আমার বাড়ির ছোট্ট বাচ্চাটা কেঁদে উঠবে, তিনি বুঝবেন আমার যন্ত্রণাটা কি। জনপ্রতিনিধি মানে আমার বয়সী একটি ছেলে, একটি মেয়ে দু হাজার চোদ্দ সালে টেট পাশ করার পর চব্বিশ পর্যন্ত চাকরি না পেয়ে যখন আত্মহত্যার জন্য চিঠি লিখতে বসে, ওই মানুষটি বুঝবেন আমার যন্ত্রণা কি। যারা হাতে গ্লাভস পরে হাত মেলান, আমি জানি তারা আর যাই হোক আমার আপনার যন্ত্রণা বুঝবেন না, আমার আপনার কষ্ট বুঝবেন না। আমি চাইব যাদবপুরের মানুষ একটু বোঝান না। আমাদের কাছে, সাধারণ মানুষের কাছে তো হাতিয়ার নেই, বন্দুক নেই, পিস্তল নেই, বোমা নেই, গুলি নেই। আমাদের কাছে পুলিশ নেই, পোষা গুন্ডা নেই, আমাদের কালীঘাটের কাকু অথবা গুজরাটের মোটা ভাইও নেই। আমাদের বান্ধবীর খাটের তলা থেকে পঞ্চাশ কোটি টাকা, পঞ্চাশ হাজার কোটি টাকা বেরোয়ও না। আমাদের কাছে আছে কি? ওই একটা ভোট। বাবা সাহেব আম্বেদকর যখন এই দেশকে স্বাধীন করেছিলেন, তখন তিনি বলেছিলেন যে একটা ভোটের মূল্য সববার সমান হবে। আপনি রাজা, উজির, গরিব, বড়লোক, হিন্দু, মুসলিম, স্ত্রী, পুরুষ, যেই হন না কেন, আপনার ভোটের মূল্যটা এক। অতএব আমাদের সবচেয়ে বড় হাতিয়ার ওই ভোটটা। দেখবেন নির্বাচনের আগে সব মানুষ আমাদের কাছে হাত জোর করে আসে, দিদি এবার একটু আমাকে দেখবেন, দাদা এবার একটু আমাকে দেখবেন। আমি দেখছি কিছু কিছু মানে প্রার্থী তো এমন আছে, মা বোনেরা রাস্তায় স্নান করতে পারছেন না। স্নান করলেই যদি বিজেপি প্রার্থী এসে সাবান মাখিয়ে দেয়, বিভিন্ন জায়গায় মা বোনেরা স্নান করা বন্ধ করে দিয়েছেন রাস্তায়।
দেখছি কোথাও কোথাও কোনো কোনো প্রার্থী মানুষের পায়ে পড়ে যাচ্ছেন, পা ধুয়ে দিচ্ছেন। এই এত দরদ আপনাদের নির্বাচনের আগে। নির্বাচনের আগে আপনারা পা ধুয়ে দেন, সাবান মাখিয়ে দেন, কারোর বাড়ির দাওয়ায় বসে পড়েন, আর তার আগের পাঁচটা বছর, তার আগের দশটা বছর আমার লড়াই আন্দোলনে আপনাকে পাশে পাই না। এই অঞ্চলের মানুষের দুঃখ দুর্দশায় আপনাকে পাশে পাই না কেন? আমার বাড়ির ছেলেটা মেয়েটা যখন চাকরি না পেয়ে রাস্তায় দু বছর ধরে বসে থাকে, আপনাকে পাশে পাই না কেন? আমার বাড়ির ছেলেটা মেয়েটা যখন স্কুলে না পড়তে পেরে ড্রপ আউট হয়ে বাড়িতে বসে পড়ে, আপনাকে পাশে পাই না কেন? আমার বাড়ির ছোট্ট মেয়েটা যখন ষোলো বছর সতেরো বছর বয়সে বিয়ে করতে বাধ্য হয়, আপনাকে পাশে পাই না কেন? আমার বাড়ির ছেলেটা আঠেরো বছর বয়সে যে পরিযায়ী শ্রমিক হতে বাধ্য হয়, আপনাকে পাশে পাই না কেন? আমরা এটুকু বলতে পারি, কমরেড সৃজন ভট্টাচার্য পশ্চিমবঙ্গের ছাত্র আন্দোলনের নেতা। সৃজন তবে থেকে সাধারণ মানুষের পাশে ছিল যখন অনেকে রাজনীতির র পর্যন্ত লিখতে পারত না। এমন মানুষকে নির্বাচিত করুন যে মানুষ রাজনীতির শখে আসেননি, যে মানুষ রাজনীতি কুর্সির জন্য আসে। এমন মানুষকে নির্বাচিত করুন যে মানুষ আপনার লড়াই আন্দোলনের নেতা, তাকে কেউ নেতা বানায়নি, সে আপনার আন্দোলন আমার আন্দোলন থেকে নেতা হয়েছে। জনগণের নেতাকে দিল্লিতে পাঠান, জনগণের নেতাকে আমার আপনার প্রতিনিধি করুন। এমন নেতা, এমন মানুষ যারা কুর্সির জন্য, টাকার জন্য, চেয়ারের জন্য রাজনীতিতে আসেন, তাদের আপনারা ভোট দেবেন না, এই আশা আমি করি। আমি আমার কথা দীর্ঘায়িত করব না, শুধু দুটো কথা বলব। আমরা দেখেছি কালকেই সম্ভবত সৃজনের প্রচার বেরিয়েছে, কোনো একটা জায়গায় ঢুকতে গেছে, ওরা হঠাৎ করে জয় বাংলা, গো ব্যাক ইত্যাদি ইত্যাদি বলেছে। আমি বুঝি না ওদের কোনো মানে মানসিক সমস্যা আছে কিনা। কারণ আমরা যখন গতকাল, তার আগের দিন যেদিনকে আমার ভোট ছিল কুড়ি তারিখ, যখন আমরা নির্বাচনের বেরিয়েছি, নির্বাচন হচ্ছে, কোথাও আমার এজেন্টকে তুলে দিয়েছে, সেখানে এজেন্ট বসাতে গেছে, ওরা এই একই রকম ভাবে চেঁচামেচি করছিল, জয় বাংলা বলছিল, গো ব্যাক বলছিল। এখন যারা মনে করে একটা শূন্য পাওয়া দল, আমরা তো শূন্য পেয়েছি তাই তো, অ্যাসেম্বলিতে আমাদের সিট নাই, লোকসভাতে আমাদের সিট নাই, আমরা জিরো পাওয়া দল, সিক্স পার্সেন্ট পাওয়া দল। আমার কথা হচ্ছে আমাদের এত ভয় পান কেন? আপনারা তো এত কাজ করেছেন, এত উন্নয়ন করেছেন, উন্নয়নের বন্যা বইয়ে দিয়েছেন, তাহলে জিরো পাওয়া একটা দলকে এত ভয় কিসের? কারণ ওনারাও জানেন মানুষ যদি লাইনে দাঁড়িয়ে ভোট দেন তাহলে শূন্য থেকে পূর্ণ হতে আমাদের একদিনও সময় লাগবে না। সাধারণ মানুষের আশীর্বাদে পশ্চিমবঙ্গের গ্রামে গ্রামে লাল ঝড় উঠবে, তাই ওদের এত ভয়। আমরা ওদের বলতে চাই, ये डर हमको अच्छा लगा, आप ऐसे ही हमसे डरते जाइए, हम ऐसे ही आपको डराते जाएंगे, क्योंकि हम जब राजनीति में आए हैं हम किसी की पॉकेट मार के अपना पॉकेट भरने के लिए नहीं आए। কারোর পকেট কেটে নিজের পকেট ভরার জন্য আমরা রাজনীতিতে আসিনি। কালকে বিভিন্ন জায়গায় ওরা আমাদের এজেন্ট তুলে দিয়েছে, মারধর করেছে। আমার বলতে খুব গর্ব হয়, আমি এমন একটা পার্টি করি, লাল ঝান্ডার পার্টি।
এমন এলাকায় কালকে আমরা নির্বাচন করিয়েছি, আমার এজেন্ট বসিয়েছেন, যেখানে দু হাজার এগারো সালের পর থেকে ভোট হয় না। একটি মাত্র ছোট্ট ঘর, তাতে পাঁচজন তৃণমূলের এজেন্ট বসা। আমার একটি এজেন্ট ওখানে গিয়ে যখন বসছে, বাইরে থেকে দুশো জন ঘিরে ফেলেছেন। আমি ওনাকে জিজ্ঞেস করলাম, আপনি শিওর আপনি বসবেন তো? কারণ এই দেড়শো দুশো লোক আমরা তো একটু পরে চলে যাব, আপনার কি হবে? উনি বললেন, দিদি আমি লাল ঝান্ডার রাজনীতি করতে এসেছি, ওই গুন্ডাদের আমি ভয় পাই না, দরকার হলে শহীদ হতে পারি, কিন্তু নির্বাচন আমরা করাবই। গণতন্ত্রের প্রতি আস্থা, গণতন্ত্রের প্রতি বিশ্বাস বোধহয় শুধু লাল ঝান্ডা করলেই করা যায়। আমাদের আপনাদের কিছু দেওয়ার নেই। আমরা আপনাকে পাঁচশো টাকা, হাজার টাকা মদ মাংস খাওয়ার জন্য দিতে পারবো না। আপনার ছেলে মেয়েদের বাইকে পেট্রোল ভরে দিয়ে তাদের হাতে বন্দুক লাঠি তুলে দিতে পারবো না। কিন্তু এ কথা বলতে পারি, যদি সৃজন ভট্টাচার্যকে আপনারা আশীর্বাদ করেন, জিতিয়ে দিল্লিতে পাঠান, আপনার এমপিকে কারুর বাবার ক্ষমতা নেই যে কিনতে পারবে, কারুর কাছে সৃজন ভট্টাচার্য মাথা নোয়াবে না, এ কথা আমি বলে যেতে পারি। আপনার লড়াইয়ের জন্য, আমাদের লড়াইয়ের জন্য, আমার প্রজন্মের ছেলে মেয়েদের ভবিষ্যতের জন্য, ধর্মনিরপেক্ষ ভারতের জন্য, সমস্ত গরিব খেটে খাওয়া মানুষের মাথা উঁচু করে বাঁচার জন্য, প্রত্যেকের পেটে ভাত, প্রত্যেকের হাতে কাজার জন্য আপনারা আগামী এক তারিখ সৃজন ভট্টাচার্যকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। চার তারিখে পশ্চিমবঙ্গের কোনায় কোনায় লাল আবির মেখে আমরা বিজয় মিছিল করব। এই আশা রেখে, ভরসা রেখে আমার বক্তব্য শেষ করছি। শুক্রিয়া, ইনকলাব জিন্দাবাদ।
আগামীকাল পঁচিশ পাঁচ দু হাজার চব্বিশ সায়ন ব্যানার্জি লড়াই দেবেন তমলুক থেকে। দীপ্সিতা সায়নের হয়ে কি বললেন শুনে নি।
আমার সমস্ত কমরেডরা, সায়ন বলার সময় বলে দিয়েছে আর বেশি সময় নেই, আটচল্লিশ ঘন্টা, তাই তো? সায়নকে জেতাতে হবে, শোনা যাচ্ছে না, জেতাতে হবে? সায়ন জিতবে তো? তার জন্য আমাদের এখন থেকে বুথ কামড়ে পড়ে থাকতে হবে। এতদিন ধরে আপনারা পরিশ্রম করেছেন, প্রচার করেছেন, রোদ্দুরের মধ্যে তৃণমূল বিজেপি দুজনের রক্ত চোখ, কাউকে আপনারা ভয় পাননি। এবারে কিন্তু অন্যবারের মতো নির্বাচন হচ্ছে না। যেখানে যেখানে তৃণমূল বিজেপি ভাবে ছাপ্পা দিয়ে ধাপ্পা দিয়ে ভোট করাবে, কোথাও কিচ্ছু হচ্ছে না। আমাদের কাজ হবে বুথগুলোকে বাঁচানো, তৃণমূল বিজেপির চোখে চোখ রেখে লড়াই করা, সাধারণ মানুষকে নিজের ভোটটা নিজে দেওয়ার সুযোগ পরিস্থিতি তৈরি করে দেওয়া। যদি সেটুকুনি আমরা করতে পারি, আমি কথা আপনাদের দিয়ে যাচ্ছি, আগামী চার তারিখ শ্রীরামপুর, যাদবপুর, তমলুক সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন কোনায় আমরা লাল আবির মেখে বিজয় মিছিল করব। কেউ আমাদের আটকাতে পারবে না। সেই বিজয় মিছিল করার জন্য বিজয় মিছিল করতেই হবে। এই যে
এবার দু হাজার চব্বিশ সালে সারা দেশের মতো পশ্চিমবঙ্গেও তেমন কোনো ঢেউ নেই, অর্থাৎ রাম মন্দিরের ঢেউ নেই, সিএর ঢেউ নেই, বা কোনো পুলওয়ামা বা পাকিস্তানের ঢেউ নেই। এবার মানুষ ঢেউ তুলেছেন, দুর্নীতি বিরোধী ঢেউ। আর মানুষের লড়াইতে পাশে যাদের থাকার কথা সেই বামেরা সব সময় থাকছেন।
বিশে মে দীপ্সিতা শ্রীরামপুরে দুই মাস লড়াই লড়েই চলে এসেছেন প্রথমে তমলুকের মানুষের লড়াইয়ের পাশে সায়ন ব্যানার্জির লড়াইকে সমর্থন দিতে, এরপরেই সৃজনের জন্য যাদবপুরে। এমনটি কোনোদিন দেখেছেন? একেই বলে তারুণ্যের জয়। জয় হোক মানুষের।
কমরেড চলো জোট বাঁধি, কমরেড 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 চলো জোট বাঁধি, কমরেড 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 চলো জোট বাঁধি। মুষ্টিবদ্ধ স্লোগানে কৃষক শ্রমিক মুটে মজুর আজ ভাগ হচ্ছে জাতপাতে। কাগজের বাঘে ভয় পেয়ে যারা থেমে গেছিল মাঝপথে, আবার তাদের জাগিয়ে তুলবো ইনকলাবের স্লোগানে। কমরেড চলো জোট বাঁধি, কমরেড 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 চলো জোট বাঁধি, কমরেড কমরেড।
বামেরা কেমন রুচিবোধ তৈরি করতে চাইছেন এই বাংলার মানুষের, এটাও বাংলার পরম্পরাকে মনে করেই হচ্ছে।
আমি স্লোগানই দিচ্ছি, আজাদি। এসএফআই লোকজন কই আছে? শুনতে পাচ্ছি না। এসএফআই লোকজন কই? तो हम क्या चाहते, अरे हम क्या चाहते है, हक हमारी है, जान से प्यारी, तो एन आर सी से, अरे सी ए ए से हम छीन के लेंगे, हम लड़ के लेंगे, अरे पिशी भाईपो से, अरे मोदी दीदी से, अरे चोर डकात से हम लड़ के लेंगे, हम छीन के लेंगे, अरे जातिवाद से, अरे मनुवाद से, और जात पात से। तो तुम भी बोलो, अरे मैं भी बोलूं, अरे मिलकर बोलो, अरे दीदी सुन ले, अरे मोदी सुन ले, तो ऊंचा बोलो, तो इनकलाब जिंदाबाद।
বামেদের এই লড়াই শুধু একটি নির্বাচনী লড়াইতে আবদ্ধ থাকার জন্য নয়, তাই তারা এই লড়াই থেকে পরের লড়াইতে যেতে সমবেত কণ্ঠে গেয়ে ওঠে সেই গান।
ওই দেখো পূব আকাশে লালে লাল নতুন সকাল দেখো কমরেড, যুদ্ধটা যদিও বা শেষ হয় লড়াইটা জারি রেখো কমরেড, লড়াইটা জারি রেখো কমরেড, লড়াইটা জারি রেখো কমরেড। ঝান্ডার রং যদি ফিকে হয় রক্তে রাঙিয়ে নিও কমরেড। আগামী ওই দেখো পূব আকাশে লালে লাল নতুন সকাল দেখো কমরেড, যুদ্ধটা যদিও বা শেষ হয় লড়াইটা জারি রেখো কমরেড, লড়াইটা জারি রেখো কমরেড, লড়াইটা জারি রেখো কমরেড। ঝান্ডার রং যদি ফিকে হয় রক্তে রাঙিয়ে নিও কমরেড। আগামী।